আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক ভিডিও বানাইছি, ভিডিও বানানোর পর আমি বলছি আমাদের নেত্রকোনায় আসেন, ঘুরে ঘুরে ফিরে যান, অনেক সুন্দর একটা জায়গা। তা দেখেন উনি ঢাকা থেকে আসছে বেড়ানোর জন্য। আপন হিরো আলমের চাচাতো ভাই, দেখেন ওনার কাছ থেকে কিছু শুনেন। ভাই, কিছু বলেন আপনি।
হ্যালো ভাই, আমি এখানে আছি বাস্তবে, এটা কিন্তু ইন্ডিয়া। এলা ইন্ডিয়ার ছেলে পেলে খুব ভালো লাগছে। আর এখানে এটা কি নেত্রকোনা না?
নেত্রকোনা।
কলমাকান্দা।
কলমাকান্দা থানা।
তাহলে এটা ইন্ডিয়ার মোটামুটি আকর্ষণ ভালো আছে। আর এখানে আমার ছোট ভাই আছে মারুফ, হ্যাঁ, তাই কিছু কথা বলুন।
তো ভিউয়ার্স, সবাই ভালো আছো তো? আশা করি তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আমার জেলা নেত্রকোনা, থানা কলমাকান্দা, তো আমার এই এলাকায় বাড়ি। তো আমি আসছি বেড়ানোর জন্য, বাট আমার বড় ভাইকে নিয়ে আসছি। তো উনি লুপু ভাই, তো আমাদের একসাথে ভিডিওর কাজ করি। আর এই যে অন্তর ভাই আছে, ওনারা দেখতে পাচ্ছেন, ওনারে কম বেশ সবাই, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কম বেশ চিনে, বাট এই যে অন্তর ভাইরেও কিন্তু নেত্রকোনা অঞ্চলের ভিতরে কম বেশ সবাই চিনে। তো আমারে চিনেন নাকি জানি না, বাট আপনারা বলে যাবেন যদি আপনারা চিনে থাকেন, সমস্যা নাই। তো অন্তর ভাইয়ের আইডিটা সবাই ফলো করবেন, ওনার আইডিটা রানিং আছে। তো আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন, আর সাথে সাথে ও রিপ্লাই দিবে, ঠিক আছে? ওকে, ভালো
এছাড়া কিছু বলো।
ধন্যবাদ।
এ বলো।